sentence আমাদের দেখলাম কত প্রকার, অ্যান্সারটা ডিপেন্ড করে কিসের ভিত্তিতে? তাহলে এক্সপ্রেশনের ভিত্তিতে sentence হচ্ছে পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, exclamatory, optative। এখন আমরা কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সটা চিনব? অ্যাসার্টিভ সেন্টেন্সে দেখবা কোনো ধরনের কোয়েশ্চেন মার্ক থাকে না, কোনো ধরনের এক্সক্লেমেটরি sentence থাকে না, বা কোনো ভার্ব দিয়ে শুরু হয় না। অর্থাৎ যেগুলো ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ বা এক্সক্লেমেটরি বা অপটেটিভ না, এগুলোই হচ্ছে অ্যাসার্টিভ। এটা সহজ করে বললাম, উল্টা করে বললাম আর কি। ঠিক আছে? মানে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি, অপটেটিভ এগুলো ছাড়া যে বাক্য, এটা হচ্ছে আমাদের অ্যাসার্টিভ। আগে দেখি তাহলে ইন্টারোগেটিভ হচ্ছে অবশ্যই এটা প্রশ্নবোধক হবে, কী হবে? এবং দেখো একটা সাইনও থাকবে, তাই না? কি থাকবে? আছে না? তাহলে ইন্টারোগেটিভ মানে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তুমি কি আসবা, তুমি কি যাবা, তাহলে এই টাইপের অর্থ যদি বোঝায়, এটা হবে আমাদের ইন্টারোগেটিভ sentence. আর স্ট্রাকচার সাধারণত কি থাকে? সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব থাকে। যেমন দেখো, "Does he go there?" সাধারণত আমরা আরও ডিটেলসে পড়ে যাবো, ঠিক আছে? আর WH দেওয়া হয়, "Where does he go?" তাই না? WH দিয়ে আমরা যখন প্রোনাউন পড়বো, আমরা দেখবো যে ইন্টারোগেটিভ প্রোনাউন তারা কাজ করে। তো সহজ কথা হচ্ছে ইন্টারোগেটিভ কোনটা? যারা যে বাক্যটাতে আমাকে প্রশ্ন করা বোঝায়, অর্থ দিয়ে আমরা ব্যাপারটা বুঝে ফেলবো, ঠিক আছে? আর স্ট্রাকচার যদি বলতে যাই, আমাদের তো বলতে হবে auxiliary verb plus subject plus main verb, ওগুলো আমরা যাবো না। আমরা sentence দেখে দেখে আইডেন্টিফিকেশনে চলে যাবো। আমরা করে শিট দেবো, ওই শিট থেকে আমরা অর্থ বুঝে দেখবো। তাহলে প্রশ্নবোধক হলে এবং সাইন থাকলে সাধারণত বোঝা যাবে এটা ইন্টারোগেটিভ। ইম্পারেটিভ সাধারণত ভার্ব দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয়? দেখো, গো দেয়ার মানে সেখানে যাও, কাম here মিলে, তাই না? তাহলে ইম্পারেটিভ মানে কি? দেখো, ভার্ব দিয়ে শুরু হবে। কি দিয়ে শুরু হবে? যেমন "Please do the work", please কিন্তু সাবজেক্ট না, ঠিক আছে, কিছুই না। তাহলে do the work, come here, eat rice, play football। তাহলে সাধারণত ইম্পারেটিভ মানেই ভার্ব দিয়ে শুরু হবে। কথা ক্লিয়ার? এটা খুব সহজ, তাই না? ইন্টারোগেটিভটা খুব সহজ, ইম্পারেটিভ খুব সহজ। এক্সক্লেমেটরি দেখবা একটা সাইন লাস্টে এই ধরনের থাকে, লম্বা করে নিচে পড়া, সহজ করে চিনান। আর এক্সক্লেমেটরি অর্থ হচ্ছে আশ্চর্যজনক। আমরা কখন অবাক হই? যখন কোনো গুণ বেশি দেখি, যেমন নাইস, নাইসটা একটু বেশি বলে বলছে how nice মানে ভেরি নাইস, হ্যাঁ? হাউ কুল মানে বেশি কুল, হ্যাঁ? How hot মানে বেশি হট। তার মানে দেখা গেলো কি, যেই অ্যাডজেক্টিভ বা যে অ্যাডভার্বটা বেশি হয় ওই সেন্টেন্সে প্রকাশ করা, তার মানে লাস্টে কি থাকে? একটা লম্বা থাকে, ফোঁটা থাকে, এটাকে আবার এক্সক্লেমেটরি সাইন বলে। তাহলে আমরা খুব সহজে সাইন দিয়ে এক্সক্লেমেটরি sentence এবং এই ইন্টারোগেটিভ sentence চিনতে পারলাম, এবং ভার্ব দিয়ে শুরু হয় ইম্পারেটিভ। তাহলে তিনটা ক্লিয়ার হয়ে গেল, তাই না? তাহলে বাকি থাকে আমাদের অপটেটিভ। অপটেটিভ খুব কম। দেখবে দোয়া, May Allah help you, may you be, তুমি সুখী হোক। তাহলে অপটেটিভ হচ্ছে খুবই অল্প পরিমাণে মে দিয়ে শুরু হবে। কি দিয়ে শুরু হবে? সাধারণত দোয়া মানেই অপটেটিভ, দোয়া মানে এবং শুরু হয় সব বাক্য মে দিয়ে। শেষ। তাহলে এটা বাক্যে থাকা এক কথা, না থাকা এক কথা, এটা আমাদের ব্রেনে থেকে যাবে। তারপরে এরপরে এক্সক্লেমেটরি কি সাইন থাকবে, বোঝা গেল। ইম্পারেটিভ ভার্ব দিয়ে শুরু হবে, তাই না? বোঝাই যাবে ইম্পারেটিভ। আর ইন্টারোগেটিভ তো বোঝা যাবে এটা। এই কারণে আমি বলছিলাম, যেটা ইন্টারোগেটিভ না, যেটা ইম্পারেটিভ না, যেটা এক্সক্লেমেটরি না, যেটা অপটেটিভ না, এটা অ্যাসার্টিভ। এটাকে আরেকটা নাম দিই সারা স্টেটমেন্ট sentence. কথা ক্লিয়ার?
হ্যাঁ, তাহলে আমরা এখন শিট নেব একটা, শিট থেকে আমরা এই এক্সপ্রেশন থেকে আমরা কোনটা কোনটা অ্যাসার্টিভ পাশে লিখে দেবো অ্যাসার্টিভ, কোনটা কোনটা ইম্পারেটিভ পাশে ইম্পারেটিভ লিখে দেওয়া অর্থ অনুযায়ী, ঠিক আছে? পারবো না? ওকে।